জানো, আজ সকালটা শুরু হয়েছিল আমাদের দুই বোনের ব্যাড নিউজ দিয়ে। কেন ব্যাড নিউজ দিয়ে সেটা একটু পরেই বলছি, বাট তাতে কি, আমার তো হাঁসটাকে নিয়ে নাচানাচি ফটো ওঠা থামছেই না, এমন কেন করছি নিজেও জানি না। তারপর বলো, এই বছরে শীতের দিনে কে কতবার ঝাল ঝাল লাল লাল হাঁসের মাংস খেয়েছো? আমি তো এই বছরে ফার্স্টবার খাচ্ছি। চলো এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে উনানে বসে আমি ঝাল ঝাল লাল লাল হাঁসের মাংস রান্না করলাম। তো প্রথমেই আমি গরম জল নিয়ে হাঁসটা পরিষ্কার করে নেওয়ার জন্য বসে গেছি। তারপরে লোমটা ওঠার মতো একটু চুবিয়ে তারপর লোমটা তোলা শুরু করে দিয়েছি। এবার তোমরা ভাবছো গলা কেন কাটলাম না, কি করে মারলাম। চলো এবার বলেই দিই কেন মন খারাপ ছিল। সকালে উঠেই আমরা হাঁস ছাড়তে গিয়েছিলাম, খেতে দিতে গিয়েছিলাম, যে কাজটা সবাই করে। গিয়েই দেখ মানে খেতে দিয়ে ছাড়তে গিয়ে না পাটা পড়ে মা এই যে মাথার উপরে পড়ে না মারা গেছে। এমনি খেতাম হাঁসটা, বাট এইভাবেই মারা গেল না, খুবই কষ্ট হচ্ছিলো। আর যে হাঁসটা খেতাম সেই হাঁসটাই মারা গেছিলো, সেই জন্য না আমি একটু নাচানাচি করছিলাম। তো যাই হোক, কাটতে হলো না এই ব্যাপারটা ভেবে। তো তারপরে দেখো এই সাইডে পরিষ্কার করে একটু ঝলসিয়ে নিয়েছিলাম। হাঁস মুরগি একটু ঝলসিয়ে না নিলে না খুব টেস্টি হয় না, সেই জন্য একটু ঝলসিয়ে নিয়েছি। আর এত তেল বার হচ্ছিলো কি বলবো। তারপরে যে কাজটা আমি পারি না সেই কাজটা আমার দিদিভাই পারে। দেখো দিদিভাই দেখো কাটাকাটি করছে, আর আমি বটিটা ধরে রেখেছিলাম। এই রে, আমি তো ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আরও একটা নিউ ভিডিও নিয়ে সকাল সকাল চলে এসেছি। এখন কিন্তু মোটেও সকাল না, সরি, এখন প্রায় দুপুর হয়ে গেছে, বারোটা বাজতে যাচ্ছে। যাই হোক, সেই জন্য গুড মর্নিং আর বললাম না। তো চলো এবারে দেখো মাংসটা ম্যারিনেশন করে নেওয়ার জন্য সব মশলা দিয়ে দেওয়া হচ্ছে একে একে। তোমরা তো দেখে বুঝতেই পারছো কখন কি দিচ্ছি কি দিচ্ছি না দিচ্ছি, সেই জন্য আর কাউন্ট করলাম না, বললাম না। যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলি, তোমাদের রিকোয়েস্টের এই ভিডিওটা অবশ্যই দেখো, কেউ স্কিপ করো না। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তারপরে দেখো মাংসটা ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি মশলা দিয়ে। তারপর চলে এসেছিলাম এইখানে আলুটা ভাজার জন্য। দেখো আমি বলেছিলাম না আজকে উনানে রান্না করব, তো করবই। তো চলো দেখতে থাকো তোমরা কি কি করছি আমি। সত্যি কথা বলতে গিয়ে আমি আজকে না উনানে রাঁধতে গিয়ে একদম হিমশিম খেয়ে গেছি। গ্যাসে রান্না করে করে অভ্যাস তো, সেই জন্য করে পাকায় ঠিক আমি পেরে উঠছিলাম না, সামলিয়ে উঠছিলাম না। দেখতেই পাচ্ছ কড়া পুড়ে গেছে এক সাইড। তারপরে দেখো তেল করে নিচ্ছিলাম, মশলা কিছু মশলা রেখে দিয়েছিলাম, তেল করে নিয়ে এবার মাংসটা ঢেলে দেব। এবার চলো মাংসটা রান্না করতে করতে আমার কিছু ইউটিউব ফ্রেন্ডের কমেন্ট শেয়ার করি তোমাদের সঙ্গে। দেখো কেউ লিখছো দিদি মুরগির গলা কাটো, কেউ লিখছো দিদি মুরগির গলাটা কাটো আমার মতো গামছা মুড়ি দিয়ে, আবার কেউ লিখছো একটা মুরগি কাটো তোমার হাতে।
বাট বিশ্বাস করো বন্ধুরা, কি ভাই কি দাদা, আর যাই হোক, আমি না এগুলো পারি না, জাস্ট এটা আমি পারিই না, অসম্ভব ব্যাপার। সেই কমেন্ট সেই রিকোয়েস্টগুলো তোমরা করো না, যেটা আমি রাখতে পারবো না। আমারও খুব প্রচুর খারাপ লাগে, জানি না তোমরা এমন কমেন্ট কেন করো। যাই হোক, তোমরা হয়তো চাও আমার হাতে কাটা দেখতে, বাট এই জিনিসটাই আমি পারি না। দেখো কমেন্ট পড়তে পড়তে আমার এই সাইডে মাংসটা কষাই করা হয়ে গেছে, আলু দিয়ে কষিয়ে নিয়েছি। আর হাঁসের মাংস মানে একটু তো চিনি দিতেই হবে, একদম বেশি দেবে না, অল্প একটু কালার আসার জন্য দিয়ে কষিয়ে এবার আমি মশলার যে জলটা ছিল সেটাই দিয়ে দেবো। একটু বেশি জল দেবো কারণ হাঁসের মাংস একটু ফুট খাবে। দেখো পরিমাণ মতন জল দিয়ে না এবার আমি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য রান্না করে নেব। তারপর এই সাইডে আমি একটু গরম মশলাটা বাটার জন্য শিলনোড়ার দিকে চলে এসেছি। একটু গরম মশলা বেটে না দিলে না, ওই যে গুঁড়ো মশলাগুলো দিলে এত বিচ্ছিরি লাগে কি বলবো, খচখচ করে। একটু গরম মশলা বেটে দেবে কষ্ট করে, এত সুন্দর সেন্ট হবে আর টেস্ট হবে কি বলবো তোমাদের। তো দেখো আমার গরম মশলা বাটা হয়ে গেছে, আর এই সাইডে ফুটেও উঠেছে, দেখো গপ গপ করে ফুটছে। আর কালারটা দেখেছো, এখনই কালারটা কত সুন্দর চলে এসছে। চলো এবার ফুটে উঠেছে, আমি প্রায় পাঁচ সাত মিনিটের মতন এইভাবে ফুটিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে। এবার একটু জিরে ছিল সেটাই দিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি যে গরম মশলাটা বেটে নিয়েছি না, দুটো তিনটে এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে, সেটাই এবার দিয়ে দিচ্ছি। দেখো চলো গরম মশলা দিয়ে কিছু সময় ফুটিয়েছিলাম এক মিনিটের মতো। তো তারপরে নামিয়ে দেখো ফাইনাল রেজাল্ট তোমাদের সামনে। আর এত সুন্দর টেস্ট হয়েছিল কি বলবো, শীতকালে যে কোনো মাংস তো টেস্ট হয়, আর এত সুন্দর ঝাল হয়েছিল। ঝাল হলে না একটু হাঁসের মাংস শীতকালে ভালোই লাগে। তারপরে তোমরা হয়তো ভাবছো যে কেন তেলগুলো তুলছি, এই তেলগুলো তুলে নিচ্ছি কারণ এই তেল দিয়ে আমরা চাউমিন বানাবো বাড়িতে, সেই কারণে তেল আর খাওয়া হবে না, চাউমিনও বানানো হয়ে যাবে সেই জন্য। আর এত সুন্দর টেস্টি হয় এইভাবে বানালে, তোমরা একবার নিশ্চয়ই করে দেখো। তো তারপরে দেখো আমি তরকারি তুলে একটু নিচে দিয়ে আসছিলাম একটু জেঠিমাদের, এত তরকারি তো দুজন মিলে খেতে পারবো না, ওই জন্য। রান্না বান্না সব তো রেডি, এবার জাস্ট চান দান করে এসে খেতে বসবো। দেখো তারপর চান দান করে রেডি হয়ে চলে এসেছি, আর চুলগুলোর অবস্থা যা হয়েছে কি বলবো। তো চলো এবার দেরি না করে দুপুরে খেতে বসে যাই, তোমরাও দেরি করো না।
আর তোমাদের রিকোয়েস্টের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ জানি আমি তোমাদের রিকোয়েস্ট আমি পুরোপুরি রাখতে পারিনি, তার জন্য সরি। আর এটা কখনো সম্ভব না আমার দ্বারাই, তা সেটা তো বলেই দিলাম। যাই হোক, তোমরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলের নামটা কিন্তু আমি চেঞ্জ করেছি, Riya cooking official করেছি, যেহেতু সব রান্নার ভিডিও পোস্ট হয়। যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা সব প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও, যাতে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট এরকম কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।